এই যে আমরা এই মুহূর্তে আছি আমরা ব্রহ্মপুত্র নদীর পারও, দেখতে আছেন সব এন হাঁস। এই যে হাঁসের যে মালিক, উনার সামনে আমরা হাজির হয়ে গেলাম, উনি হাসতেছে। তার মানে হাঁস যারা পালে এরা সবসময় হাসে। আমার জীবনে যারা পাইছি। আপনার বাড়ি কোথায় চাচা?
বাড়ি নেত্রকোনা ডিস্ট্রিক্ট, সৎসঙ্গ দুর্গাপুর থানা।
নেত্রকোনা ডিস্ট্রিক্ট, সুসং দুর্গাপুর থানা।
সৎসঙ্গ দুর্গাপুর থানা। জি।
এনে কোথায় আসছেন ময়মনসিংহ?
আসছি বিদ্যুৎ অফিসের পাশে।
পল্লী বিদ্যুৎ অফিসের পাশে। আচ্ছা, এনে কি আপনি নেত্রকোনা থেকে এটা নিয়ে আসছেন এনে পালার লাগিয়া?
ভালো লাগে নিয়ে আসছি।
এনে রাখেন কই এগুলা?
এইখানে খামার, মানে কি যে বিদ্যুৎ অফিসের পাশে খামার।
এটা কি ভাড়া নিছেন জায়গা?
না, এমনি আমার সকল আছে আত্মীয়তা।
আর কয়জন আছেন আমরা?
আমি একটা, আমরা দুই ভাই।
তাহলে আপনি হলেন ভ্রাম্যমান হাঁস চাষি, এই তো? কতগুলো হাঁস আছে আপনার এনে?
700 টাকা।
700 হাঁস আছে। এর কি ডিম দেয় এখন? ডিম দিতেছে? 700 হাঁস এই ডিম দিতেছে?
না, 500 মতো দেয়।
500-র মতো দেয়। ডিম কত আলি অন হাঁসের?
70 টাকা।
70 টাকা হালি। পরে এগুলো কি করবেন, আবার বিক্রি করে দিবেন?
কি করে?
কতদিন রেখে বিক্রি করবেন?
এই যতদিন রাখা যায় এটা এরকম মানে ইয়া রাখা না গেলে রাখা যায় না, বিকেলে নিয়ে রাখলে লস দেয়।
লস দেয়?
হ্যাঁ।
লস দেয়।
লস দেয়।
আচ্ছা, আচ্ছা। তা এটা কতদিনের ফসল আপনার?
আমি কিনছি মনে করেন 2.5 মাস হয়েছে।
2.5 মাস। কত করে কিনছুন?
আমি কিনছিলাম 48,500 টাকা।
কত এটা পড়ছে এক একটা?
485।
400?
85।
একটা?
একটা।
একটা হাঁসের দাম 485 টাকা।
আগে কিনছি।
2.5 মাস আগে।
জি, আর এখন নগদ বাজার আছে 650 টাকা, 65,600।
এখন একটা বেচতে পারবেন?
650।
650। এটা ওজন কতটুকু হইব?
1.5 কেজি, 2 কেজি, 2 কেজি উপরে, 2.25 কেজি।
2.25 কেজি।
এরকম হয় আর কি। দেড় নিচে নাই।
আচ্ছা, লাভ কেমন হইব আশা করতেছেন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো।
হ্যাঁ?
ভালো।
ভালো লাভ হইব।
ভালো।
যাই হোক, এই হলো আমাদের মৎস্য চাষি। আপনার নামটা কি?
আজিমুদ্দিন কুমার।
আজিমুদ্দিন ভাই, উনার বাড়ি হলো সুসং দুর্গাপুর। উনি ময়মনসিংহে আসছে, ভ্রাম্যমান এই হাঁস চাষ করতেছে। এনে একটা প্রজেক্টে উনি থাকে আর কি, ময়মনসিংহের এই নদীর পাড়ের দিকেই। আর এই ডেলি উনি ডিম বিক্রি করতেছে, প্রতি হালি ডিমের দাম হইলো 70 টাকা।
70 টাকা।
হ্যাঁ, যাই হোক, মোট কথা হলো কর্মতে লাগিয়া থাকাটা সবচেয়ে ভালো।
সব আল্লাহর দান।
হ্যাঁ?
আল্লাহর দান।
সব আল্লাহর দান না? ঠিক আছে, আমাদের এই ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, উনি যেন আরো বেশি লাভবান হইতে পারে। ধন্যবাদ সকলকে।